পয়েন্ট নিয়ে আলোচনা করেছি। যদি আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই, প্রথমত হলো আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুসরণ করতে হবে। দ্বিতীয় পয়েন্ট হলো আমাদেরকে ভালো মানুষের সাথে সুসম্পর্ক থাকতে হবে। ভালো মানুষের সাথে কি থাকতে হবে? সুসম্পর্ক থাকতে হবে। মানে আমরা নিজেরাই চিন্তা করব আমাদের অবস্থা কী রকম। যদি এর যদি ব্যতিক্রম হয়ে থাকে তাহলে আমরা চেষ্টা করব ভালো মানুষের সাথে সুসম্পর্ক রাখবো আমরা, এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুসরণ করার জন্য আমরা চেষ্টা করব। যে সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, এই সমস্ত বান্দাদের কিছু কোয়ালিটি, গুণাবলী আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। তাহলে আমরা যদি সেই কোয়ালিটি সম্পন্ন ব্যক্তিদের ব্যক্তিদের পরিচয়গুলো আমরা জানতে পারি, তাহলে আমাদের ব্যক্তি জীবনে আমরা সেগুলো অনুসরণ করার মাধ্যমে আমরাও আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারবো ইনশাআল্লাহ। এখন ধারাবাহিকভাবে আমি সেই কথাগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রথম নম্বর হলো, হ্যাঁ আরেকটা কথা রয়ে গেছে, এই পৃথিবীর ভালো মানুষগুলো আপনাকে ভালোবাসে কিনা এই সম্পর্কে একটা হাদিস, সুন্দর একটা হাদিস আছে, সেটা হলো বুখারী শরীফের হাদিস ছয় হাজার নয়শো একত্রিশ নম্বর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা যখন পৃথিবীর কোনো তার বান্দাকে যদি ভালোবাসেন, আল্লাহ সেই আরশ আজিম থেকে ডাক দিয়ে জিবরাইল আলাইহিস সালামকে বলেন, ইন্নাল্লাহা কাদ আহাব্বা ফুলানান ফাআহিব্বাহু, হে জিবরাইল, আমি এই পৃথিবীর অমুক এলাকার অমুক ব্যক্তিকে আমি পছন্দ করি, ভালোবাসি, সুতরাং তুমিও সেই ব্যক্তিকে ভালোবাসো। সুবহানাল্লাহ। ফায়ুহিব্বুহু জিবরাইল, তখন জিবরাইল আলাইহিস সালাম সেই ব্যক্তিকে পছন্দ করেন, ভালোবাসেন। সুম্মা ইউনাদি জিবরাইল ফিস সামা, এরপরে জিবরাইল আলাইহিস সালাম আসমানের মধ্যে ঘোষণা দেন যে, হে আসমানের ফেরেশতারা, তোমরা জেনে রাখো, এই পাঠানপুর এলাকায়, চট্টগ্রাম জেলার পাঠানপুর এলাকায় অমুক ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন, ভালোবাসেন, সেই বিষয়টা তিনি আমাকে অভিহিত করেছেন, সুতরাং আমি ওই ব্যক্তিকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। এরপরে এই কথা ঘোষণা দেওয়ার পরে আসমানের ফেরেশতারাও কি করেন? ওই ব্যক্তিকে ভালোবাসেন। এরপর হলো আল্লাহ তাআলা আবার ফেরেশতাদের মাধ্যমে এই পৃথিবীবাসীর কাছে কি করেন? ঘোষণা দেন যে অমুক ব্যক্তিকে আমি আল্লাহ পছন্দ করি, জিবরাইল আলাইহিস সালাম পছন্দ করেন এবং ফেরেশতারা পছন্দ করেন, সুতরাং পৃথিবীবাসী তোমরাও তাকে ভালোবাসো নাও, তোমরা তাকে পছন্দ করো। এখন পৃথিবীবাসী তাকে কি করে? পছন্দ করে, ভালোবাসে। ওয়ায়ুদাহু লাহুল কবুল ফিল আরদি, এরপরে পৃথিবীর আম জনতার কাছে ওই মানুষটা গ্রহণযোগ্য হয়ে যায়। সুবহানাল্লাহ। এটাই হলো ভালোবাসার কি প্রমাণ। এজন্য দেখা যায় পৃথিবীর মধ্যে এমন কিছু ব্যক্তি থাকে যাদের প্রতি মানুষের, পৃথিবীর মানুষের ভালোবাসা, শ্রদ্ধার কমতি থাকে না। যদিও বা সেই আমাদের দেশের গণ্ডি পেরিয়ে ভিন্ন কোনো দেশের নাগরিক হতে পারে, কিন্তু তার আমল আখলাক ভালো হওয়ার কারণে পৃথিবীর সমস্ত মানুষ তাকে ভালোবাসে। যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উন্নত চরিত্রের কারণে, আদর্শের কারণে শুধু মক্কাবাসী নয়, পৃথিবীর মানুষ সেই যুগে নয়, আইয়ামুল জাহিলিয়া নয়, শুধু এই কিয়ামত পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ভালোবাসবেন, ভালোবাসতে বাধ্য থাকবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা যে সমস্ত বান্দাদেরকে ভালোবাসেন তার মধ্যে প্রথম শ্রেণী হলো আল মুহসিনুন। আল মুহসিনুন, যারা মুহসিন শব্দের অর্থ হলো অন্যের প্রতি অনুগ্রহশীল, অনুগ্রহের অন্যের প্রতি দয়াশীল, অন্যের প্রতি অনুকম্পা প্রদর্শন করে, অন্যের প্রতি সহানুভূতি প্রদর্শন করে, অন্যের বেদনায় ব্যথিত হয়, অন্যের সুখে সুখী হয়, অন্যের ব্যথায় ব্যথিত হয়, এমন ব্যক্তিকে মুহসিন বলা হয়। তা আল্লাহ কোরআনে বলতেছেন ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, সূরা বাকারা একশো পঁচানব্বই নম্বর আয়াত। কোরআনের পাঁচটি জায়গায় এই ধরনের আয়াত এসেছে। আল্লাহ তাআলা মুহসিন বান্দাদেরকে ভালোবাসেন, আল্লাহ তাআলা পরোপকারী বান্দাদেরকে ভালোবাসেন, আল্লাহ যে মানুষের কল্যাণ কামনা করে এমন ব্যক্তিকে ভালোবাসেন। এইভাবে কোরআনের কয়টি আয়াত এসেছে? পাঁচটি আয়াত এসেছে। তো এই যে ইহসান কাকে বলে? তো ইহসান বলা হবে সর্বক্ষেত্রে কাজে কর্মে কথাবার্তায় সর্বক্ষেত্রে কি কামনা করা? অপরের কল্যাণ কামনা করা, সর্বক্ষেত্রে ন্যায়ের উপর ইনসাফের উপর প্রতিষ্ঠিত থাকা। আর সেই ইহসান এটা যদি ইবাদতের ক্ষেত্রে হয়ে থাকে, অর্থাৎ আল্লাহ এবং বান্দার মাঝে যদি এহসান হয়ে থাকে, আল্লাহর মধ্যে এবং বান্দার মাঝে যদি সেটা যদি দয়া হয়, অনুকম্পা হয়, সেটা কিভাবে? হাদিসে জিব্রাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাকা ফাইন্নাহু ইয়ারাকা। তাহলে ইবাদতের মধ্যে ইহসান কাকে বলে? ইবাদতের মধ্যে যেই মুহসিন সেই ব্যক্তি কেমন হবে সেটা আল্লাহ তাআলা বলতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তুমি ইবাদত করার সময় এমনিভাবে ইবাদত করবা যে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। এইভাবে যদি তুমি ইবাদত করো তাহলে তোমার ইবাদতের মধ্যে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি হওয়া, ইবাদতের মধ্যে গাফলতি হওয়ার সম্ভাবনা আছে নাই। এই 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 ধরনের কাজকে বলা হয় ইহসান বলা হয়। ইহসান বলা হয় যেইভাবে কাজ করা দরকার সেইভাবে কাজ করা, যেইভাবে ইবাদত করা দরকার সেইভাবে ইবাদত করা, যেইভাবে কোনো একটা কাজ সম্পাদন করা দরকার হুবহুব সেইভাবে সম্পাদন করার নাম হলো কি? ইহসান। তো এখন ইবাদতটা কীভাবে করতে হবে? আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু, তুমি এমনিভাবে ইবাদত করবা যেমনিভাবে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, অনেকে অনেক মুসল্লি এখানে আসেন বিদায়। এখন আপনাদের নড়া ছড়া এগুলা হরকাত সাকানাত যেগুলো আছে অত্যন্ত কেয়ারফুলের সাথে আপনারা করতেছেন, সতর্কতার সাথে করতেছেন। কারণ এখানে যদি কোনো একটা যদি অঘটন হয়ে যায় তাহলে সবাই আপনাকে কি করবে? খারাপ হিসাবে মন্তব্য করবে। তাহলে এই জন্য আপনি কি করতেছেন? অত্যন্ত সুন্দর শান্ত শিষ্টভাবে এখানে বসে আছেন। সুতরাং সেই ইবাদত করার সময় যখন মনে করবেন আল্লাহ আমাকে দেখতেছে, তাহলে আপনার ইবাদতটা কোন পর্যায়ে গিয়ে পৌঁছবে? ইহসানের পর্যায়ে পৌঁছবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আর যদি তুমি মনে করো এতটুকু যোগ্যতা অর্জন করতে পারো নাই, তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ না, তাহলে মনে করবা আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে। আল্লাহ আমাকে দেখতে পায় না? পায়। যেখানে কেউ দেখে না সেখানে দেখে কে? আল্লাহ দেখে। সুতরাং আল্লাহ যদি আমাদেরকে দেখে, তাহলে যেখানে সিসি ক্যামেরা থাকে সেখানে আমাদের চলাফেরা অত্যন্ত সতর্কতার সাথে আমরা করে থাকি, কারণ সিসি ক্যামেরা কি হয়ে যাবে? সবগুলো রেকর্ড হয়ে যাবে। সুতরাং যে আল্লাহ আমাদেরকে দেখতেছেন, যে আল্লাহর অটো সিসি ক্যামেরা দিয়ে আমাদেরকে কি করা হচ্ছে, নজরদারিতে রাখা হয়েছে, সেই বিষয়টা যখন আমরা কল্পনা করব, তাহলে আমাদের ইবাদতগুলো কেমন হবে? আমাদের ইবাদতগুলো অত্যন্ত সুন্দর হবে। যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইবাদত করার জন্য বলেছেন, সেভাবে আমরা ইবাদত করব। এহসানের দ্বিতীয় পর্যায় হলো, তাহলে আল্লাহর সাথে বান্দার কিভাবে এহসান হবে সেটা এখন গেছে। দ্বিতীয় নম্বর হলো বান্দার সাথে বান্দার ইহসান যেটা হবে সেটা হলো বান্দার সাথে আপনার যেই সম্পর্ক, লেনদেন, মুআমালাত, মুআশারাত, আচার আচার আচরণ, লেনদেন, কথাবার্তা, যা কিছু আছে সব কিছু হবে অত্যন্ত সতর্কতার সাথে, ভদ্রতার সাথে, মার্জিতভাবে যখন হবে তখন হবে সেটা বান্দার সাথে আপনার কি হবে? ইহসান হবে। আপনি যেই কাজটা করবেন সেই কাজটা অত্যন্ত সতর্কতার সাথে হতে হবে। অপর ভাইয়ের যেন কোনো ক্ষতি না হয়, আপনার কথার দ্বারা যেন অপর ভাই যেন কি না হয়, মনে কষ্ট না পায়। এইভাবে প্রত্যেকটা কাজ যখন যেভাবে করার দরকার সেইভাবে করবেন, তখন আপনি সেটা কি হবেন? মুহসিন হবেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনাহু। আল্লাহ তাআলা ওই বান্দাকে পছন্দ করেন যেই বান্দা কোনো কাজ করার পরে প্রপারলি, একদম হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণভাবে স্বচ্ছতার সাথে যখন কোনো কাজ, কোনো দায়িত্ব, কোনো জিম্মেদারি যখন সেই সম্পাদন করবে, সম্পন্ন করবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে পছন্দ করেন। অফিসের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে, পরিবারের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে, সমাজের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে, রাষ্ট্রের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে। যত দায়িত্ব আপনার উপর পড়েছে সমস্ত দায়িত্বগুলো যখন আপনি পুঙ্খানুপুঙ্খানুভাবে যখন আপনি আদায় করবেন, তখন সেটা হবে কি? আপনি তখন হবেন তখন মুহসিন হবেন। আর যদি আপনি মুহসিন হন তখন আল্লাহ আপনাকে কি করবেন?
ভালোবাসবেন। সুতরাং আপনার দ্বারা কখনো কোনো মানুষের অকল্যাণ, কোনো মানুষের ক্ষতি হতে পারবে না। আপনার দ্বারা কোনো মানুষ কষ্ট পেতে পারে না। আপনার কথায় দ্বারা, কাজের দ্বারা এইভাবে যখন আপনি করতে পারবেন, আপনার চরিত্রটাকে যখন এইভাবে নিষ্কলুষ পুত পবিত্র করতে পারবেন, তখন আপনার চরিত্র সাহাবায়ে কেরামের চরিত্রের কেন প্রভাব পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী রাসূলদের যে জীবন চরিত্র ছিল, তখন আপনার জীবনের সাথে তাদের জীবনের সাথে আপনার জীবন যখন মিলে যাবে, তখন আপনি মুহসিন হবেন। আর যদি আপনি মুহসিন হতে পারেন তাহলে কে ভালোবাসবেন? আল্লাহ ভালোবাসবেন। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে প্রত্যেক কাজে যেন আমরা সততার সাথে এই দায়িত্ব হিসাবে যখন আমরা যথাযথভাবে সম্পাদন করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। সবাই বলে আমিন। ইমাম মুসলিম রহিমাহুল্লাহ মুসলিম শরীফে একটা সুন্দর হাদিস এনেছেন, তিন হাজার ছয়শত পনেরো নম্বর হাদিস, ইন্নাল্লাহা কাতাবা আলাইকুমুল ইহসানা আলা কুল্লি শাই। আল্লাহ তাআলা প্রত্যেক বিষয়ের উপর এহসান করা আমাদের উপর ফরজ করে দিয়েছেন। সেটা হলো ফাইজা কাতালতুম ফাহসিনুল কিতলাতা, যখন তোমরা কোনো জীব জন্তুকে যখন জবে করবা তখন তোমরা সুন্দরভাবে জবে করবা। তার অর্থ এই নয় যে আমি এই গরু জবে করাই দিব, এই ছাগল আমি জবে করে দিব, আমার যেমন ইচ্ছে তেমনিভাবে আমি জবে করব, এমন যেন না হয়। তাকে আগে পা কেটে ফেলবো জীবিত অবস্থায়, লেজ কাটে ফেলবো, কান কেটে ফেলবো, এরপরে কষ্ট দিয়ে তাকে জবে করে গোস্ত খাবো, এটা যেন না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে তোমরা যখন জবে করতে যাবা তখন তার ছুরি যেটা থাকবে সেটা তোমরা ভালোভাবে ছুরিটা দাঁড় করায় নিবা। এমন না যে গরু জবে করার জন্য ফেলার পরে মাটিতে আট দশ জনে রশি দিয়ে বেঁধে শক্তভাবে তার উপর ছাপিয়ে ধরছে, এরপরে তুমি বলো এই ছুরি দাঁড় দাও, দা দাঁড় দাও, এরপরে কার নামে কোরবানি হবে, কার কার নামে কোরবানি হবে লিস্ট নিয়ে আসো, এটা যেন না হয়। এতে কিভাবে কষ্ট পাবে। দেখেন, একটা প্রাণী জবে করে ফেলবেন আপনি এই মুহূর্তে, সেই প্রাণীটাকে জব করার ক্ষেত্রে ইসলামে কতটুকু সতর্কতা অবলম্বন করার জন্য বলেছেন, সেই প্রাণী যেন কোনো অবস্থাতে কষ্ট না পায়, তাকে আপনাকে আগে থেকে ছুরি দা সবগুলা ধারালোভাবে নিতে হবে, দাঁড় করে নিতে হবে, এবং কোনো অবস্থায় যেন কষ্ট না পায় তাকে সেইভাবেই করতে হবে। যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন সেইভাবে আমাদেরকে করতে হবে। কোনো ব্যক্তি রাষ্ট্রের অন্যায়ের কারণে তাকে ফাঁসি দিতে হবে, তাহলে তাকে ফাঁসি দেওয়ার সময়ও তাকে যেন যথাযথভাবে ফাঁসি দেওয়া হয়, এতে যেন তাকে কষ্ট না পায়। এজন্য ফাঁসির রশি কোন দেশ থেকে আনা হয়, অনেক মূল্য দিয়ে আনা হয়, এবং এই রশিটা যেন দ্রুত গলার মধ্যে যেন কার্যকর হয়, এটাতে অনেক জিনিস এখানে ঘি থেকে শুরু করে কলা থেকে শুরু করে অনেক উন্নত মানের জিনিস কি করা হয়, এটার সাথে মিক্স করা হয়, যেন কি না পায়, কষ্ট না পায়। তো ফাঁসি দিচ্ছে কষ্ট পাওয়ার জন্য, যতটুকু পাওয়ার দরকার ততটুকু, সেই অপরাধী বিদায় আমি তাকে এক্সট্রা করে বেশি কষ্ট দিতে পারবো না, সেই জন্য আধা ঘন্টা ধরে ঝুলতে তাকে কষ্ট পায়, লাফালাফি করে, এইভাবে কষ্ট দিয়ে আমি তাকে মারতে পারবো না, তাহলে সেটা কি হবে? অন্যায় হবে, জুলুম হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্নাল্লাহা কাতাবা আলাইকুমুল ইহসান আলা কুল্লি শাইইন, প্রত্যেকটি কাজে আমাদেরকে ইতেদাল, আমাদেরকে প্রত্যেকটা কাজের মধ্যে কি করতে হবে? আমাদেরকে আমাদেরকে সতর্কতার সাথে যথাযথভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদেরকে সম্পাদন করতে হবে। কমও করা যাবে না, বেশিও করা যাবে না। ওয়াইযা যাবাহতুম ফাহসিনু যাবাহা, রাসূল বলেছেন যখন জবে করবা সুন্দরভাবে জবে করবা, একটু করে জবে করে দিয়ে যেন এই তার রগ যদি কাটা না যায়, চারটা রগের মধ্যে যদি এগুলা কাটা না যায়, সে এখন কি করতে থাকবে? তাহলে জান বের হবে না, রূহ বাইর হবে না, সে কি করতে লাফাতেই থাকবে, কষ্ট পাবে, এটা যেন না হয়। এরপরে তিনি বলে ওয়ালি ইউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু, এবং তোমাদের মধ্যে কেউ যেন জবে করার জন্য তার যে ছুরি রয়েছে, চাকু রয়েছে, সেটা যেন ভালোভাবে দাঁড় করে নেয়। কি জন্য? ফালি ইউরিহ জবিহাতাহু, এতে যেই জন্তুকে জবে করা হবে সে যেন আরামের সাথে, সহজতার সাথে তার জানটা যেন সহজেই কি হয়ে যায়, বের হয়ে যায়। তাহলে এই হাদিস থেকে বুঝতে পারতেছি যে আমাদের প্রত্যেকটা কাজ এমনভাবে সম্পাদন করতে হবে যেভাবে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন। এই অবস্থাতে কোনো অবস্থাতে আমাদের বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না। আমরা অনেকেই মনে করি শুধু নামাজ কালাম পড়া এটাই ইবাদত, এটাই ইবাদত, ঠিক আছে। আপনার যাবতীয় মুআমালাত ইবাদত করি আমরা কত, চল্লিশ মিনিট আমরা ইবাদত করি। যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে দৈনিক তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগে এই ইবাদত করতে। তাহলে বাকি সময় আমরা কোথায় থাকি? মুআমালাতের মধ্যে থাকি, মুআশারাতের মধ্যে থাকি। মুআমালাত মানে কি? লেনদেন, ব্যবসা বাণিজ্য মানুষের সাথে। তারপর মুআশারাত মানে কি? মানুষের সাথে আচার বেচা, আচার ব্যবহার, এগুলোর মধ্যে থাকি। সুতরাং আমার চল্লিশ মিনিট আমি ভালো কাজ করি, আর বাকি যদি চব্বিশ ঘন্টার মধ্যে আমি তেইশ ঘন্টা যদি কি করি, মানুষের সাথে খারাপ আচরণ করি, আমার লেনদেন যদি খারাপ হয়, আমার আচার আচরণ যদি খারাপ হয়, তাহলে আমি কি জান্নাতে যেতে পারবো? না, জান্নাতে যেতে পারবো না। এই জন্য আমাদেরকে ইবাদতের প্রতি যেভাবে গুরুত্ব দিতে হবে তার চেয়ে কোনো অংশ কম নয়। আপনার ব্যবসা বাণিজ্য, মুআমালাত, মুআশারা যা আছে সেগুলোকে আপনাকে কি করতে হবে? ইসলাম শিখানো পদ্ধতি অনুযায়ী আপনাকে করতে হবে। যদি তাই করতে পারেন তাহলে আপনি যেই ব্যবসা বাণিজ্য করতেছেন সেটাও আপনার জন্য ইবাদতের সওয়াব হবে। সুবহানাল্লাহ। আপনি যে স্ত্রীদের সাথে ভালো আচরণ করতেছেন, সন্তানের সাথে ভালো আচরণ করতেছেন, আপনার প্রতিবেশীর সাথে ভালোবাসে কথা বলতেছেন, ভালোভাবে কথা বলতেছেন, হাসি মুখে কথা বলতেছেন, না, এটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সৎকার সওয়াব হিসেবে বলেছেন। এই যে পরিবারের জন্য কাপড়ের যোগান দেওয়া, আবার সন্তানের জন্য লেখাপড়ার খরচের যোগান দেওয়া, আপনি বাহিরে মানুষদেরকে গরিব অসহায়কে দান করলে যেরকম সওয়াব পাবেন, আপনার পরিবারের যেই বৈধ চাহিদা রয়েছে সেই চাহিদাগুলো যদি পূরণ করার জন্য আপনি চেষ্টা করেন, অনুরূপভাবে আপনাকে সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। তো এখন আমরা মনে করি শুধুমাত্র নামাজ কালাম পড়া এবাদত, আর বাকিগুলো কি নয়? এবাদত নয়। সুতরাং বাকিগুলাকে যখন আপনি এবাদত করে নিতে পারবেন, ইসলামাইজেশন যখন করে নিতে পারবেন, আপনার আমল নামায় অটো সওয়াব যোগ হবে, না হয় চল্লিশ মিনিট যোগ হবে। যতক্ষণ নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, এতক্ষণ যোগ হবে। আর বাকি তেইশটা ঘন্টা আপনি যদি অন্যায় কাজ করেন, অপরাধ করেন, মিথ্যা কথা বলেন, তাহলে আপনার তেইশ ঘন্টায় আপনার আমল নামায় কি উঠতে থাকবে? গুনাহ উঠতেই থাকবে। সুতরাং আমরা যদি আমাদের জীবনটাকে যদি সেই ইসলামের আলোকে যদি সাজাতে পারি, ইসলামের দেখানো দিক নির্দেশনা অনুযায়ী যদি আমরা করতে পারি, তাহলে আমাদের আমল নামায় কি হবে? ওই মিটার যেভাবে ঘুরতেই থাকে, পুরা দিন ঘুরতে, রাত দিন চব্বিশ ঘন্টা ঘুরতেই থাকে, আমাদের আমল নামার মধ্যে সওয়াবের বিষয়টা সেভাবে ঘুরতেই থাকবে। সুবহানাল্লাহ। এশারের নামাজ যখন আপনি জামাত সহকারে পড়বেন, ফজরের নামাজ যখন জামাত সহকারে, এশারের নামাজ যখন জামাত সহকারে পড়বেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি পুরা রাত অর্ধরাত পর্যন্ত জেগে জেগে ইবাদত করলে যেই রকম সওয়াব পাইতা, আল্লাহ তাআলা তোমার আমল নামায় সেই পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। আবার যখন ফজরের নামাজ যখন জামাত সহকারে আদায় করবা, তাহলে বাকি অর্ধরাত জেগে জেগে ইবাদত করলে যেই রকম সওয়াব পেতা, সেই রকম সওয়াব আপনার আমল নামায় লিপিবদ্ধ করে রাখবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের কি জানতে হচ্ছে? মেথড, আমাদেরকে পদ্ধতিটা যদি জানি, আমরা কাজ না করেও কি পাওয়া যায়? সওয়াব পাওয়া যায়। আপনি এশারের নামাজ পড়ে দুই রাকাত সুন্নত নামাজ পড়ে, অতিরিক্ত নামাজ পড়ে আপনি উজু সহকারে ঘুমান, তাহলে পুরা রাত আপনি ঘুমাচ্ছেন ঠিক আছে, কিন্তু আপনার আমল নামায় কি যোগ হচ্ছে? সওয়াব যোগ হচ্ছে। সুবহানাল্লাহ। এইভাবে যদি আমরা যদি প্রত্যেকটা কাজকে যদি ইসলামের আলোকে সাজাতে পারি, তাহলে আমাদের আমলের মধ্যে কি হবে? আমাদের আমলের সলের মধ্যে, আমাদের সওয়াবের মধ্যে আমাদের বরকত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সব কাজগুলাকে ভালো কাজের আদলে করার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। এরপরে দ্বিতীয় নম্বর পয়েন্ট আত-তাওয়াবুন। তো প্রথম নম্বর কি পেলাম? আল্লাহ কাদেরকে ভালোবাসে? প্রথম নম্বর হলো যারা মুহসিন। যারা মুহসিন, মুহসিন কাদেরকে বলা হয়? যারা মুহসিন বলা হয় অন্যের প্রতি অনুগ্রহশীল, অনুগ্রহ অন্যের প্রতি দয়াশীল, অনুগ্রহ অন্যের ব্যথায় ব্যথিত হয়, অন্যের সুখে সুখী হয়, এই ধরনের ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন। দ্বিতীয় নম্বর হলো আত-তাওয়াবুন, যারা তওবা করে, যারা অপরাধ করার পরে, অন্যায় করার পরে তাদের মধ্যে তাদের বোধ উদয় হয়, যখন উদিত উদয় হবে তখন তারা সাথে সাথে আল্লাহর দরবারে তওবা করবে, আল্লাহ আমি আমার উপর আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এ আল্লাহ আমার উপর, আমার আত্মার উপর, আমার নফসের উপর আমি অন্যায় করে ফেলেছি, জুলুম করে ফেলেছি, ফাগফিরলি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করুন। এইভাবে যখন কোনো বান্দা অপরাধ করার পরে যখন সেই তাওবা করবে, তখন আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা, আল্লাহ তাআলা তওবাকারীদেরকে কি করেন? পছন্দ করেন, ভালোবাসেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনে কোনো গুনাই ছিল না, আমরা একটু আগেই আলোচনা করেছি। সেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে তিনি সত্তর বারের অধিক কী করতেন? তওবা করতেন। ওয়াল্লাহি ইন্নী লা আল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন সাবঈনা মাররা। তিনি শপথ করে বলতেছেন, আমি আল্লাহর শপথ করে বলতেছি, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক সত্তর বারের অধিক কী করি? আল্লাহর কাছে তওবা করি। তো উনি যদি মাসুম হওয়া সত্ত্বেও সত্তর বার যদি উনি দিয়ে দৈনিক দিয়ে দৈনিক কী করেন? তাওবা করেন, ইস্তেগফার করেন। আর আমরা আমরা কি মাসুম না গুনাহগার? আমরা গুনাহগার হওয়ার সত্ত্বেও আমাদের কয়বার করতে হবে বলেন? বেশি, সত্তর হাজার বার করতে হবে। আমাদের অন্ততপক্ষে কতবার? সত্তর হাজার বার করতে হবে। এখন আমরা একটু মিলাই দেখি আমরা নিজেরাই কতবার যে ইস্তেগফার করি, কতবার তওবা করি, সেই বিষয়টা আমাদেরকে একটু খেয়াল করতে হবে। শয়তান এবং আমাদের মধ্যে পার্থক্য হলো, শয়তান কি করেছিল? অন্যায় করেছিল, অপরাধ করেছিল, সেই তওবা করে নাই, সেই সরি বলে নাই, আল্লাহর দরবারে সেই ক্ষমা চাই নাই। সেই অহংকার করে বলেছিল যে আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর আদমকে আপনি মাটি দিয়ে সৃষ্টি করেছেন। আগুনের ধর্ম হলো উপরের দিকে যাওয়া, মাটির ধর্ম হলো নিচের দিকে আসা। সুতরাং আমি কখনো আদমকে সিজদা করতে পারবো না। সেই সিজদা না করা অপরাধ করেছে, সেই অপরাধের জন্য যদি আল্লাহর দরবারে সেই সরি বলত, তার অর্থ হলো তওবা করত, আল্লাহর কাছে যদি সেই ইস্তেগফার করত, আল্লাহর কাছে যদি সেই ক্ষমা চাইতো, আল্লাহ হয়তো ক্ষমা করেও দিতে পারেন। আর আমাদের মাঝে এই শয়তানের মধ্যে পার্থক্য হলো, আমরা যারা মুসলিম আসি আছি, আমাদের মাধ্যমে যখন আমাদের মনের অজান্তে বন্ধুদের দোকায় পড়ে, শয়তানের দোকায় পড়ে যদি আমরা কোনো ধরনের অন্যায় কাজ করি, আমরা যদি খারাপ কাজ করি, গুনার কাজ করে থাকি, আমরা কি করে থাকি? আল্লাহর দরবারে আমরা তওবা করে থাকি। আল্লাহ তাআলা কোরআন সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, বান্দা তোমরা কত গুনাহ করেছ, এই গুনাহ করার পরে হতাশ হয়ে যেও না তোমরা, আমি আল্লাহ তো আছি। আল্লাহ বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। তোমরা কত গুনাহ করেছ, এই গুনাহ করার পরে তোমরা হতাশ হয়ে যেও না। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা কি হয় না, নিরাশ হয়ে যেও না। তোমাদের সেই গুনাহ যদি কূপের পরিমাণ সমপরিমাণ হয়, আমার ক্ষমা হবে পৃথিবীর মহাসাগর পরিমাণ হবে। আর তোমার সেই গুনাহ যদি মহাসাগরের পরিমাণ হয়, পৃথিবীর সমপরিমাণ হবে আমার ক্ষমা। সুবহানাল্লাহ বলি আমরা। আর তোমার সেই গুনাহ যদি পৃথিবী পরিমাণ হয়, আমার আমার ক্ষমা হবে তোমার আসমান সমপরিমাণ। আর তোমার গুনাহ যদি আসমান সমপরিমাণ হয়, তাহলে আমার ক্ষমা হবে আরশ আজিম পরিমাণ। সুবহানাল্লাহ।
আর এই তোমার গুনাহ যদি পৌঁছতে পৌঁছতে যদি কি হয় আসমান ছুঁয়ে ছুঁয়ে পরিমাণ পৌঁছে, তার হাদিসে কুদসির কথা বলছে, বুখারী শরীফের হাদিস, গুনাহ করতে করতে আসমান ছুঁই ছুঁই হয়ে যাবে, এই পরিমাণ যদি তুমি গুনাহ করো, কিন্তু তুমি আমি আল্লাহর সাথে যদি শিরিক না করো, যদি কবিরা গুনাহ, এটা যদি সবচেয়ে বড় শিরিক হলো সবচেয়ে বড় বড় কবিরা গুনাহ, এই পাপ যদি তুমি না করো, এরপরে এত অপরাধ করার পরে যদি তোমার কাছে বোধ উদয় হয়, ফিলিংস আসে, আমি আল্লাহর বান্দা হয়ে এত অপরাধ কিভাবে করলাম, তুমি যদি আল্লাহর আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে কি করে দিব? ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা। ফাফিরু ইলাল্লাহ, কোথায়ও যাওয়া যাবে না, যাওয়ার সুযোগ নাই। আইনাল মাফার, পালিয়ে কোথায় যাব? যেতে হবে তো আল্লাহর কাছেই যেতে হবে। নাকি পালিয়ে বাংলাদেশ থেকে ভারতে অথবা মায়ানমার, চীন, কোথায়ও পালিয়ে গিয়ে আমরা রক্ষা পেতে পারবো? কোথায়ও যাওয়ার সুযোগ নেই। আমাদেরকে যেতে হবে কোন জায়গায়? আল্লাহর এখানে যেতে হবে। এই জন্য আল্লাহ বলতে ফাফিরু ইলাল্লাহ, বান্দা পাপ করেছো ঠিক আছে, এখন আমার কাছে ফিরে আসো, আমার কাছে তওবা করো, আমার কাছে ইস্তিগফার করো, তাহলে আমি তোমাদেরকে কি করব? ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। তাহলে এইভাবে যারা আল্লাহর দরবারে সরি বলবে, আল্লাহর দরবারে যারা ক্ষমা চাইবে, আল্লাহর দরবারে যারা তওবা করবে, আল্লাহর দরবারে যারা ইস্তিগফার করবে, এই মন বান্দাদেরকেও আল্লাহ তাআলা কি করেন? পছন্দ করেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেই ইস্তিগফার শিখিয়ে দিয়েছেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অন্তত পক্ষে বেশি না পারলেও আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা আমরা কি করব? বেশি বেশি করে পড়ব। আমাদের সময় শেষের দিকে, কারণ হলো এই গুনাহ করা এটা হলো আদমের একটা ইনসান নিসিয়ান থেকে এসেছে। মানুষের স্বভাব হলো ভুল করা, স্বভাব হলো ভুল করা, ভুল করার পরে আবার আল্লাহর কাছে তওবা করা, তওবা না করাটাই হলো অপরাধ। ভুল করাটা অপরাধ তো আছে, তবে ভুল করার পরে সরি না বলা সেটা কি অপরাধ।